হামাসকে শেষ হুঁশিয়ারি দিলেন আমেরিকার প্রেসিডেন্ট donald trump. দাবি করলেন, গাজায় আটক সব বন্দীকে এখনই মুক্তি দিতে হবে, নয়তো শেষ হয়ে যাবে হামাস। মঙ্গলবার নিজের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ট্রুথ সোশ্যালে এ দীর্ঘ পোস্টে trump লেখেন, আমি ইসরায়েলকে যা যা দরকার সবকিছু পাঠাচ্ছি, যাতে তারা এই কাজ শেষ করতে পারে। হামাসের কোনো সদস্য নিরাপদে থাকবে না যদি তারা আমার কথা না মানে। এখানেই থামেননি trump. তার আরও হুঁশিয়ারি, যদি এখনই সব বন্দীকে ছেড়ে না দাও, যদি হত্যা করা ব্যক্তিদের দেহ ফিরিয়ে না দাও, তাহলে তোমাদের অস্তিত্ব শেষ হয়ে যাবে। ট্রাম্পের এই পোস্টে গাজার সাধারণ মানুষকেও হুমকি দিয়েছেন তিনি। লিখেছেন, গাজার মানুষের জন্য এক সুন্দর ভবিষ্যৎ অপেক্ষা করছে, তবে বন্দি আটকে রাখলে তা কখনোই বাস্তব হবে না। যদি তোমরা এটা করো তাহলে তোমরাও মৃত। ট্রাম্পের এই পোস্ট আসে ঠিক তখনই যখন তিনি সম্প্রতি মুক্তি পাওয়া কয়েকজন ইসরায়েলি বন্দির সঙ্গে হোয়াইট হাউসে বৈঠক করছিলেন। এদিকে হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলিন লেভিট নিশ্চিত করেছেন, আমেরিকা হামাসের সঙ্গে সরাসরি আলোচনা চালাচ্ছে বন্দীদের মুক্তির জন্য। তিনি জানিয়েছেন, ইসরায়েলের সঙ্গে আলোচনা করেই এই পদক্ষেপ নেওয়া হয়েছে। তবে এই সিদ্ধান্ত যথেষ্ট তাৎপর্যপূর্ণ, কারণ আমেরিকা সাধারণত কোনো জঙ্গি গোষ্ঠীর সঙ্গে সরাসরি আলোচনা করে না। ট্রাম্পের এই বক্তব্য এবং আমেরিকার সরাসরি আলোচনার সিদ্ধান্ত গাজার পরিস্থিতিকে কোন দিকে ঠেলে দেবে, সেটাই এখন বড় প্রশ্ন। ইসরায়েল কি সত্যি শেষ করে দেবে হামাসকে, নাকি মুসলমানদের ঈমান রুখে দেবে ইসরায়েলকে?